ইজি ফিজিক্স বই থেকে এই পর্বে আমরা ময়মনসিংহ বোর্ড দুই হাজার বাইশের সৃজনশীল প্রশ্ন সমাধান করব। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলো। চমৎকার একটা বই, যে বইয়ের মধ্যে প্রত্যেকটা প্রশ্নের জন্যই আমাদের এই ভিডিও সলিউশনগুলো রয়ে গেছে বা রয়েছে। তুমি যদি হচ্ছে প্রশ্নের উপরে দেয়া কিউআর কোডটি স্ক্যান করো, সাথে সাথে কিন্তু তোমার এই ভিডিওটা ওপেন হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছো কত চমৎকার একটা বই। তুমি বই পড়ে যেমন হচ্ছে সমাধান করতে পারো, সেই ক্ষেত্রে বুঝতে সমস্যা হলে তুমি ভিডিও দেখেও সমাধান করে ফেলতে পারো। আচ্ছা, প্রথম প্রশ্ন হচ্ছে দ্রুতি কাকে বলে? প্রতি সেকেন্ডে অতিক্রান্ত দূরত্বকে দ্রুতি বলে বা দূরত্বের পরিবর্তনের হারকে দ্রুতি বলে। শেষ। খতে হচ্ছে সূর্যকে ঘিরে হ্যালির ধূমকেতুর গতি একটি পর্যাবৃত্ত গতি ব্যাখ্যা করো। এটা সমাধানের সিস্টেমটা হচ্ছে এরকম যে তুমি প্রথমে পর্যাবৃত্ত গতির ডেফিনেশনটা দাও, যে গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে অতিক্রম করে। শেষ। এরপর বলবা হ্যালির ধূমকেতু এই কাজটা করে। এখন এখানে হ্যালির ধূমকেতু না বলে যদি বলে ঘড়ির কাঁটা, সেম বলবা। তুমি প্রথমে পর্যাবৃত্ত গতির ডেফিনেশনটা দিয়ে তারপর যার কথাই বলবে বলবা যে সে এই কাজটাই করে। যেমন ধরো এই ক্ষেত্রে পর্যাবৃত্ত গতির ডেফিনেশনটা দিলা, দেওয়ার পরে বলবা হ্যালির ধূমকেতু তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর বারবার একই দিক থেকে অতিক্রম করে, সুতরাং হ্যালির ধূমকেতুর গতি পর্যাবৃত্ত গতি। ঘড়ির কাঁটার কথা বললে সেম, যে ঘড়ির কাঁটা তার গতিপথে একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, সুতরাং এটা পর্যাবৃত্ত গতি। দোলনার কথা বললেও সেম কথা, মানে যাকেই বলুক না কেন তুমি সেম ব্যাখ্যাটাই দিবা, জাস্ট হচ্ছে অবজেক্টের নামটা চেঞ্জ করে দিবা। গ নম্বর প্রশ্নে হচ্ছে বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল? মানে একজন বোলার অনুশীলনের জন্য একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে খাড়া উপরের দিকে একটা বলকে ছুঁড়ে মারলো। তো এখন সর্বোচ্চ উচ্চতায় উঠে নিচে নামার ক্ষেত্রে সময় ও বেগের ছক নিম্নরূপ দেয়া হলো। তো আমাদেরকে বলেছে বলটি ভূপৃষ্ঠ হতে সর্বোচ্চ কত উচ্চতায় উঠেছিল, মাথায় রাখতে হবে জাস্ট এটাকে একশো আশি কিলোমিটার পার আওয়ার বেগে নিক্ষেপ করা হয়েছে। তো আমাদের প্রথম কাজ হচ্ছে যে আদিবেগটা দেয়া ছিল সেটাকে মিটার পার সেকেন্ডে নিয়ে যাওয়া। কিভাবে? কিলোমিটারকে মিটারে নিতে হলে এক হাজার দ্বারা গুণ করতে হয় এবং ছত্রিশশো দ্বারা ডিভাইড করতে হয়। তাহলে আমরা বলের আদিবেগ পেয়ে যাচ্ছি ফিফটি মিটার পার সেকেন্ড, আর জি আমরা জানি নাইন পয়েন্ট এইট। এখন সর্বোচ্চ উচ্চতা বের করতে বলা হয়েছে। সর্বোচ্চ উচ্চতা বলতে সেই বিন্দুটাকে বোঝানো হয় বলটা উঠতে উঠতে যেখানে গিয়ে থেমে গিয়ে নিচের দিকে পড়বে। তাহলে সর্বোচ্চ উচ্চতায় বেগ হচ্ছে জিরো, আর উচ্চতা এইচ আমাদেরকে বের করতে হবে। আমরা সূত্র জানি ভি স্কোয়ার সমান U square minus two G H, V স্কোয়ারের মান জিরো, you square মান fifty square minus two G হচ্ছে নাইন পয়েন্ট এইট এইচ। তো এখান থেকে হচ্ছে ক্যালকুলেশন করলে নাইনটিন পয়েন্ট সিক্স এইচ। তো এটাকে এই পাশে নিয়ে আসো, নাইনটিন পয়েন্ট সিক্স এইচ সমান হচ্ছে দু হাজার পাঁচশো, এইচ সমান হচ্ছে ক্যালকুলেশন করলে একশো সাতাশ দশমিক পঞ্চান্ন মিটার, অর্থাৎ বলটা একশো সাতাশ দশমিক ফাইভ ফাইভ মিটার উচ্চতায় উঠেছিল।
এরপর আমাদের এখানে একটা ছক দেয়া আছে, শূন্য এক দুই তিন চার পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে হচ্ছে বেগের মানগুলো দেয়া আছে। প্রশ্ন হচ্ছে ত্বরণ সময় লেখের সাহায্যে দেখাও যে মাধ্যাকর্ষণজনিত ত্বরণের প্রভাবে বলটি নিচে পড়ার ক্ষেত্রে সমত্বরণের এক চমকপ্রদ উদাহরণ সৃষ্টি হয়। তাহলে আমাদেরকে প্রথমে কি করতে হবে? ত্বরণ বের করতে হবে। বের করার পর ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করতে হবে। তো দেখো প্রথম এই এক সেকেন্ডের জন্য আমরা ত্বরণ বের করি, এ সমান V minus U by T, শেষ বেগ কত নাইন পয়েন্ট এইট, আদি বেগ কত জিরো, সময় কত ওয়ান, তাহলে ত্বরণ কত পাচ্ছি nine point eight metre per second square. তারপরে এক থেকে দুই এই সময়ের জন্য ত্বরণ বের করি, নাইনটিন পয়েন্ট সিক্স হচ্ছে শেষ বেগ, আদি বেগ হচ্ছে নাইন পয়েন্ট এইট, আর সময় কত? সময় কিন্তু এক সেকেন্ড, এই যে এক থেকে দুই পর্যন্ত কিন্তু এক সেকেন্ড, সেম ভাবে আমরা এটা বের করব। তারপর হচ্ছে দুই থেকে তিনের জন্য একই প্রসিডিওর, তিন থেকে চারের জন্য একই প্রসিডিওর, চার থেকে পাঁচের জন্য একই প্রসিডিওর। দেখো বাকিটুকু হচ্ছে যে সেম ভাবে দেওয়া হয়েছে। এই যে এইভাবে করে আমরা ত্বরণ বের করেছি। প্রত্যেকটা ক্ষেত্রে ত্বরণের মান কত পেয়েছি দেখো তো, নাইন পয়েন্ট এইট, তারপরে নাইন পয়েন্ট এইট, তারপরে নাইন পয়েন্ট এইট, তারপরে নাইন পয়েন্ট এইট, অর্থাৎ প্রতিটা ক্ষেত্রে আমরা ত্বরণ পেয়েছি nine point eight metre per second square. এখন দেখো আমাদের হচ্ছে প্রতিটা ক্ষেত্রে প্রথম সেকেন্ডের ত্বরণ, দ্বিতীয় সেকেন্ডের ত্বরণ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, প্রত্যেকটা সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণ নাইন পয়েন্ট এইট করে পেয়ে গেছি। এবার আমাদের গ্রাফটা অঙ্কন করতে হবে। তো আমরা প্রথমে এই অক্ষের সময় বসাচ্ছি শূন্য এক দুই তিন চার পাঁচ, প্রতি ক্ষেত্রে যেহেতু এক করে পার্থক্য মাথায় রাখতে হবে প্রতি ক্ষেত্রে দূরত্বটা যাতে সেম থাকে। এরপর ধরো এখানে হচ্ছে যে আমরা ত্বরণের জন্য এটা হচ্ছে শূন্য বসালাম, তারপর এটাকে হচ্ছে ফোর পয়েন্ট নাইন বসালাম, ঠিক আছে। মাথায় রাখবো এখান থেকে এইটুকু দূরত্ব আর এখান থেকে এইটুকু দূরত্ব যাতে সেম থাকে। এখন এক সেকেন্ডের ক্ষেত্রে ত্বরণ কত? নাইন পয়েন্ট এইট, দুই সেকেন্ডের ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট, তিন সেকেন্ডের ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট, চার সেকেন্ডের ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট, পাঁচ সেকেন্ডের ক্ষেত্রে নাইন পয়েন্ট এইট। তাহলে এই যে সোজা একটা রেখা যোগ করে দাও। এটা দেখো তো গ্রাফটা কি উপরে বা নিচে নামছে? কোনো কিন্তু পরিবর্তন হয়নি। গ্রাফটা একটা সরল রেখা পাচ্ছি অথবা এক্স অক্ষের সমান্তরাল রেখা পাচ্ছি, যার মানে হচ্ছে ত্বরণের কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ সমত্বরণে নেমেছে। তাহলে এই যে উপর থেকে নামার ক্ষেত্রে আমরা যেই ডেটাগুলো পেয়েছি সেই ডেটাগুলো দিয়ে আমরা যেই ত্বরণটা পেয়েছি সেই ত্বরণটা সমত্বরণ, এবং আমরা গ্রাফ থেকেও সেটা বুঝতে পারছি যে ত্বরণের মান বাড়েও নি কমেও নি। তাহলে এটা সমত্বরণের একটা চমৎকার উদাহরণ। তাহলে এটাই ছিল এই প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। প্রশ্নগুলো আমরা সমাধান করাচ্ছি ইজি ফিজিক্স বই থেকে। যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করেনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে।